ভাই আমার কাছে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে নিয়েছিল, গাড়িটা নিয়ে ফক ফক সিধা হয়েছে, কমপ্লিট করে দিয়েছি। দাদা ভাইয়ের কাছে জানবো গাড়িটা কেমন হয়েছে।
আমি সত্যি করে বলতে গিয়ে আমার সমুদার কাছে সারিয়ে আমি খুব স্যাটিসফাইড। আজকে থেকে সারাচ্ছি না, গত দু বছর তিন বছর ধরে সারাচ্ছি। সমুদার কাছে বিশ্বস্ত মানুষ একটা, ওর কাছে গাড়ি দিয়ে চলে যাও, তোমাদেরকে টেনশন করতে হবে না জিনিসটা এটা খারাপ বা ওটা ভালো। ও ঠিক ওর মতো ভাবে ও নিজের গাড়ি হিসাবে ও সারিয়ে দেয়। তো আশা করি বন্ধুরা তোমরা আসো সমুদার কাছে সারা, খুব ভালো, তোমরা স্যাটিসফাইড হবে, ঠিক আছে। অনেকে অনেকে এটা ভাবে অন্য গ্যারেজে গিয়ে গাড়ি ঠিকঠাক সারায় না, ভুলভাল প্রাইস বলে। প্রাইসও খুব রিজনেবল প্রাইস নেয় উনি, খুব একটা বেশি দামও নেয় না, ঠিকঠাক গাড়ি সারিয়ে দেয় এবং আমি খুব স্যাটিসফাইড। Thank you. তোমাদের যদি ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো এইটুকুনি ভিডিও, পরে ভিডিও দেখাচ্ছি। টাটা।